আসসালামু আলাইকুম। আপনি কি রাশিয়ায় কাজের জন্য যেতে চাইছেন, কিন্তু চিন্তায় আছেন ভিসা বন্ধ নাকি, দেরি হচ্ছে নাকি, অথবা প্রতারক এজেন্সির ফাঁদে পড়বেন কিনা? আজকের ভিডিওতে আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত রাশিয়ার ওয়ার্ক ভিসা সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আলোচনা করব। কোন কাজের জন্য আবেদন করবেন, কোন কাজে একেবারেই আবেদন করবেন না, কিভাবে প্রতারণা থেকে বাঁচবেন, সবকিছু ক্লিয়ার করে বলবো ইনশাআল্লাহ। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। বরাবরের মতো আমি শারমিন আক্তার মিম, আর আপনারা দেখছেন Travel Abroad ইউটিউব চ্যানেল। অনেকেই আছেন আমাদের ভিডিও রেগুলার দেখেন, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। রাশিয়ার ভিসার বর্তমান অবস্থা। রাশিয়ান ওয়ার্ক ভিসা বন্ধ হয়নি, তবে কিছু ক্ষেত্রে দেরি হচ্ছে। আসল ডকুমেন্ট থাকলে ভিসা হচ্ছে এম্বাসি ইন্টারভিউ ছাড়াই, কিন্তু ফেক ডকুমেন্ট বা অফার লেটার জমা দিলে মাসের পর মাস ঝুলে থাকে। দর্শকের সাধারণ প্রশ্ন: ভিসা বন্ধ নাকি, দেরি হচ্ছে কেন, নতুন ফ্রড চক্র কিভাবে মানুষকে যুদ্ধের কাজে পাঠাচ্ছে? এই তিনটি প্রশ্ন এখন সবচেয়ে বেশি আসছে। ভুয়া এজেন্সি আর জাল কাগজপত্র। অনেক এজেন্সি বলছে ভাষা লাগবে না, পরীক্ষা লাগবে না, সরাসরি পাঠিয়ে দেব। এগুলো একদম ভুয়া। Fake offer letter, fake visa, এমনকি 365 দিনের পারমিট পর্যন্ত দিচ্ছে। এসব সব ফেক। আসল পারমিট সর্বোচ্চ 90 দিনের হয়। কোন কাজে ডেলিগেট টেস্ট বাধ্যতামূলক? প্যাকেজিং, ওয়্যারহাউস, ফ্যাক্টরি জব অবশ্যই ভাষা বা স্কিল টেস্ট দিতে হবে। কনস্ট্রাকশনে শারীরিক দক্ষতা টেস্ট হয়। ডেলিগেট এসে ফেস টু ফেস সাক্ষাৎকার নেয়, তারপর অ্যাপ্রুভাল দেয়। Face to face verification. Russian delegate সরাসরি প্রশ্ন করে, টেস্টে পাশ করলে তবেই ফাইল এগোয়। তাই কোনো টেস্ট লাগবে না বললেই বুঝবেন প্রতারণা হচ্ছে। নির্ভরযোগ্য এজেন্সি ও ফ্লাইট আপডেট। হাতে গোনা কয়েকটি এজেন্সি আসল ফাইল করছে। সাম্প্রতিক সময়ে গ্রুপ ফ্লাইট হয়েছে। তাই যে এজেন্সি ইতিমধ্যে সফলভাবে লোক পাঠিয়েছে, শুধু তাদের সাথেই কাজ করুন। ভিসার মেয়াদ ও আসল নকল চেনার উপায়। আসল ভিসা বা পারমিট 90 দিন। যদি 365 দিন বা তার বেশি লেখা থাকে, তাহলে 100% ফেক। নিজের হাতে এম্বাসি থেকে ভিসা রিসিভ করলে সবচেয়ে নিরাপদ। সরাসরি এম্বাসি থেকে ভিসা নেওয়া। সবসময় চেষ্টা করবেন ভিসা এম্বাসি থেকে রিসিভ করার। শুধু এজেন্সির পাঠানো ছবি দেখে ভিসায় বিশ্বাস করবেন না। ঝুঁকিপূর্ণ চাকরি। আর্মি ক্যাম্প ক্লিনারের কাজ যুদ্ধক্ষেত্রে পাঠানোর ঝুঁকি। অন্য সাধারণ কাজে, যেমন নির্মাণ, ফ্যাক্টরি, পরিবহন, এসব কাজে এসব ঝুঁকি নেই। টাকা পেমেন্ট ও ডকুমেন্ট ভেরিফিকেশন। ভিসা পাওয়ার আগে কখনোই বেশি টাকা দেবেন না। বেশি অগ্রিম দেওয়া উচিত নয়। প্রতিটি ডকুমেন্ট যাচাই করে তারপর টাকা দিন। কনস্ট্রাকশন কাজে ভাষা ও স্কিল টেস্ট। ইট, বালি, মিস্ত্রি, হেল্পার সবার স্কিল টেস্ট নিতে হয়। শিপ বিল্ডিং ও টেকনিক্যাল কাজেও দক্ষতা যাচাই হয়।
এম্বাসি প্রেশার ও ভিসা রিজেকশন। এম্বাসিতে প্রচুর চাপ থাকার কারণে মাঝে মাঝে ভিসা প্রসেস ধীর হয়। সঠিক যোগাযোগ থাকলে ভিসা মঞ্জুর হওয়ার সম্ভাবনা বেশি। আসল খরচের হিসাব সংক্ষেপে। সরকারি চ্যানেল BOESLL, মোট খরচ প্রায় 1.77 থেকে 2.51 লাখ টাকা। প্রাইভেট এজেন্সি, খরচ অনেক বেশি, সাধারণত 6 থেকে 8 লাখ টাকা। নিজে প্রসেস করলে 1.5 থেকে 1.7 লাখ টাকা। আবেদনের ধাপ: 1, পাসপোর্ট, মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স প্রস্তুত করা। 2, বায়োডাটা বা সিভি ও স্কিল সার্টিফিকেট রাখা। 3, সরকারি অনুমোদিত সংস্থা বা রেজিস্টার্ড এজেন্সির মাধ্যমে আবেদন করা। 4, অফার লেটার পেলে ভিসার জন্য ফাইল জমা। 5, এম্বাসি থেকে ভিসা রিসিভ। 6, ফ্লাইট বুকিং ও রাশিয়ায় পৌঁছে রেজিস্ট্রেশন সম্পন্ন করা। ভাই, রাশিয়ায় কাজের সুযোগ অনেক বড়, কিন্তু ভুল তথ্য, ভুয়া এজেন্সি আর ফেক কাগজপত্রের কারণে হাজারো মানুষ বিপদে পড়ছে। মনে রাখবেন, সবসময় আসল ডকুমেন্ট ব্যবহার করবেন, টেস্ট না দিয়ে ভিসা হবে না, আর ভিসা হলে এম্বাসি থেকে নিজের হাতে রিসিভ করবেন। সতর্ক থাকুন, প্রতারণা এড়িয়ে চলুন, তাহলে ইনশাল্লাহ রাশিয়ায় কাজের স্বপ্ন সফল হবে।